আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বাইরের দৃশ্য দেখে হয়তো বুঝতে পারছেন চারিদিকে চেরি ফুল, আর আমার বাসার সামনেই এই ভিডিওটি করেছি অবশ্য বেশ কিছুদিন আগে, একটু সমস্যার কারণে পোস্ট করতে দেরি হয়ে গেল। তো এনিওয়ে, এখন পুরো ইউরোপে বসন্ত চলছে, তাই প্রকৃতির এই বসন্তের সৌন্দর্য আপনাদের সাথে শেয়ার করলাম। আমি আশা করি আপনাদের ভালো লাগবে। প্রতি বছর March ও এপ্রিলের মাঝামাঝি সময় এই চেরি ব্লসমটা শুরু হয়। এটা কিন্তু বেশি দিন থাকে না, 7 থেকে 10 দিন। আর আমার বাসা থেকে নেমেই রাস্তার দুপাশেই এই চেরি ফুল, তাই আমাকে বেশি দূর যেতে হয় নাই এই সৌন্দর্য উপভোগ করার জন্য। আর আমি যখন বারান্দায় আসি, এই সুবাসটা অনেক ভালো লাগে, প্রাণটা ভরে যায়, মনটা কেমন শান্ত হয়ে যায়। কিন্তু যখন দেখি কিছুদিন পরেই পাপড়িগুলো ঝরে যাচ্ছে বাতাসে, তখন মনে হয় কি যেন হারিয়ে ফেলছি। গাছে কিন্তু পাতা হয় না, পাতা হওয়ার আগেই ফুলগুলো হয়। আর এই ফুলের কালারটা কিন্তু মানে সাদা না, পিঙ্কিশ একটা ভাব, অনেক মানে রিয়েল দেখতে আরও সুন্দর মানে লাগে। তো আমি একটু প্রথমে ফুলগুলো এখন কিন্তু ঝরে যাবে, বেশি দিন থাকবে না, আর হয়তো 3-4 দিন থাকবে। পাতায় যে একটু শুরু হয়েছে, পাতা কেবল শুরু হয়েছে, কিন্তু এর 3-4 দিন আগে যখন ফার্স্ট ফুলটা আসে তখন কিন্তু পাতাটা কিছুই দেখা থাকে না। প্রতি বছর অপেক্ষায় থাকি কখন এই সময়টা আসবে, কখন এই চেরি ফুল দেখতে পাবো।
Get lost sometimes and I can't seem to find
এমন কিছু মুহূর্ত আসে যখন কিছুই ভালো লাগে না। এই যে আজকে তো আমার সকালবেলা কিন্তু মাথা ঘুরতেছিল, কফি খেলাম, তারপরও মাথা ব্যথা অত কমে নাই।
in my mind.
তারপরে কিন্তু বাইরে যেয়ে আসলাম, এই ফুল যখন দেখলাম, ওয়াও, কি বলবো, প্রাণটা ভরে গেল, মাথা ব্যথাও সেরে গেল।
I got you, it's alright.
তাই অনেক সময় এমন হয় যে কিছুই কিন্তু ভালো লাগে না, রান্না করতে ইচ্ছা করে না, কিছুই ভালো লাগে না, কি করব নিজেও জানি না। এরকম প্রকৃতির মাঝে আসলে কিন্তু আমার মনে হয় মনটা অটোমেটিক ভালো হয়ে যায়। প্রতি বছর অপেক্ষায় থাকি সামার কখন আসবে। সামারের সময় তো, কারণ এই সময়টা তো বাইরে বের হওয়ার জন্য খুব ভালো। অবশ্য ফ্রান্সের ওয়েদার না আমার কাছে খুব ভালো লাগে, কারণ এখানে আপনার বেশিরভাগ টাইমই 6-7 মাসই বাইরে বেড়ানোর জন্য খুব ভালো, কারণ খুব বেশি শীত যে পড়ে তা না।
এখানে মাইনাসের নিচে খুবই কম টেম্পারেচার থাকে, আর বরফও পড়ে না এরকম, রেয়ার। বছরে হয়তো একদিন দুদিন হচ্ছে তুষার পড়লো এই। আর স্প্রিংয়ের টাইম বসন্ত তো এখন March থেকে May মাস পর্যন্ত। তবে আমার মতে সবচেয়ে ভালো time, best time to visit France June মাস থেকে অগাস্ট মাসের মধ্যে। এই সময়টা ওয়েদারটা অনেকটা ভালো থাকে। সপ্তাহে একদিন দুদিন ছাড়া বেশিরভাগ সময় সানি থাকে, তো খুব শীত না আবার গরমও না। আর আরেকটা বিষয় যেটা, এই সময়টা দিনের পরিমাণটা অনেক বেশি। এখন হচ্ছে রাত 9টার সময় সূর্য অস্ত যায়, আর 9টা পর্যন্ত, এরপরে রাত 10টা পর্যন্ত সূর্যের আলো থাকবে বাইরে। তো অনেক টাইম পাওয়া যায় বেড়ানোর জন্য, ঘোরার জন্য। তবে মে থেকে টুরিস্ট আসা শুরু হয় এখানে। স্প্রিংয়ের সময় চারিদিকে ফুল থাকে, তো এই জন্য অনেকে এই সময়টা বেছে নেয়, যার কারণে মে থেকে আসা শুরু হয়। তারপরও আমার কাছে জুনের পরে জুলাই আগস্ট সবচেয়ে বেস্ট টাইম আমার কাছে মনে হয়। আমি রাস্তা দিয়ে যাচ্ছি, এই গাছগুলো এবার কেটে ফেলেছে। গত বছর গাছগুলো অনেক সুন্দর ছিল, নিচের দিকে ছিল। তো এবার দেখলাম যে গাছগুলো নিচের দিকে ডালগুলো কেটে ফেলার কারণে গাছগুলো মানে ফুলগুলো অনেক উপরে উঠে গেছে, তো ফুল একটা ধরতে পারতেছি না আর কি। এই যে সব পড়ে যাচ্ছে, পাপড়ি পড়ে রাস্তায় ভরে যায়, ফুলের পাপড়িতে রাস্তা একেবারে পুরা ভরে যায়। রাস্তা দেখে মনে হয় পুরা মানে ফুলের পাপড়িতে সাজানো, এত খারাপ লাগে দেখে তখন। আর গাছগুলো তখন একে পুরা ফাঁকা, আর পাতা এরপরে পাতায় ভরে যাবে কিছুদিন পরে, পাতা মনে হবে না যে এই গাছে এত সুন্দর ফুল ছিল আর কি। পরে দেখে মনে হয় না যে গাছে এত সুন্দর ফুল ছিল। নিচের দিকে তাকালে খুব খারাপ লাগে। আমি একটা পার্কে আসছি, এই পার্কে ফুলটা ভালো লাগলো তাই ভিডিও করলাম।
পার্কে থেকে একটু আমি বাজারে যাব, বাঙালি দোকানে যাব কিছু কেনাকাটা করতে। তো দেখলাম যে এখানে পার্কে গাছগুলো একটু ভিডিও করে নিই। এই গাছটার ফুলগুলো খুবই ভালো লাগতেছে, কালারটা তো ওয়াও দারুণ। তো আমি ফুল ধরার চেষ্টা করলাম, পারছি। গাছগুলো অনেক, ফুলগুলো অনেক উপরে, ফুলগুলো অনেক সুন্দর লাগে। এই ফুলটা আবার ঝরে না সহজে, এই ফুলটা অনেক দিন থাকে। চেরি ফুলের চেয়ে এই ফুলটা অনেক দিন থাকে। আশা করি আমার এই ভ্লগটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, প্লিজ লাইক দিবেন। ভালো থাকেন সবাই, হাসি খুশি থাকার চেষ্টা করবেন সবসময়, তাহলেই আমাদের শরীর ও মন দুটোই ভালো থাকবে। কারণ আমাদের জীবনটাই তো ক্ষণস্থায়ী, তাই না? ক্ষণস্থায়ী এই জীবনে যতদিন আছি হাসি খুশি থাকার চেষ্টা করব আমরা সবাই। ফুলগুলো মনে হয় যেন নিষ্পাপ ফুল, ফুলের দিক আমার খুব প্রিয় ফুল, তা আমি যেখানে ফুল দেখি ছবি তুলি। আমার নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। গাছটা না নিচের দিকে এমন ইয়ে করে সাজানো, কাটা, উপর থেকে মনে হয় যেন বিছানো ফুলগুলো, এরকম মনে হচ্ছে ফুলগুলো দেখে। আমি ওখানে শাড়িও রেখেছি। আমি এখান থেকে পার্কটা পের হয়ে একটু বাঙালি দোকানে যাব, তো যাওয়ার আগে আমি ভিডিওটা করতেছি। পাশে স্কুল, স্কুলে বাচ্চাদের কিচিরমিচির শব্দ শোনা যাচ্ছে।
I hope আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং আমাকে সাপোর্ট দিবেন, যাতে নেক্সটে আমি আপনাদের জন্য ফ্রান্সের বিভিন্ন বিষয়ে আরও ভালো ভালো ভিডিও বানাতে পারি। আপনাদের জন্য দোয়া করি, আপনারা ভালো থাকেন। আল্লাহ হাফেজ।